আজকে ঘরের কিভাবে positive energy আনা যায়, এনার্জি হয়, সেটাই দেখালাম। আর এটা গতকাল সন্ধ্যাবেলায় মেয়ে পার্লারে গিয়েছিল, সেখানে কিছু ক্লিপস নিয়ে নিয়েছি।
এখানে আমি ভোগের জন্য পায়েস বসিয়েছি। তো খুব টায়ার্ড লাগছে, যাই হোক পায়েসটা হয়েই এসছে প্রায়, এখন চিনিটা দেব।
কি অবস্থা দেখুন, এখন বাজে সকাল 6টা। আমি এই যে ছাদে এসেছি জল ওঠাতে। মোটা হয়ে গেছি না, এটাই আমার আরো ভালো লাগে না, অনেক মোটা হয়েছি। দেখুন মেঘলা ওয়েদার, একদম মেঘলা ওয়েদার, চোখ খুলতে পারছি না টেনে। অল্প রাত্রে কালকে শুয়েছি, তো ভাবলাম যে জলটা তো ভরতে যেতে হবে, জলটা, তাই ছাদে আসলাম। তো এমনি ঠাকুরকে কিছু না কিছু দিচ্ছি, ঠাকুরকে একটু ভালো প্রসাদ দেওয়ার চেষ্টা করছি, কারণ সেটা দিলে সেটা ব্রেকফাস্টও হয়ে যায়। হ্যাঁ, আর হচ্ছে অমাবস্যা ছাড়লে প্রতিপদ লেগে যাবে, মানে নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। তো এই সময়গুলো আমি একটুখানি মানি। এমনি তো গোপালকে তিনবার আমার ঠাকুর ঘরে ঢুকতেই হয় ঠাকুর, তো দেখা যাক। তারপরে মেয়ে চলে যাচ্ছে 31 তারিখে, আর আজকে কত, 29, 29, 30, দুদিন থাকবে, 31 তারিখে চলে যাবে। তো অমাবস্যা আজকে রাত্রি বোধ হয় 8টা 27-27-এ ছাড়বে, তারপরে প্রতিপদ লেগে যাবে। ও থাকলে আমার ঘরে তো ঘট বসিয়ে দুর্গাপূজাও হয়, আমার নিয়মেই আমি করি। হ্যাঁ, তিথি অনুযায়ী সব কিছু অনুযায়ী ভোগ দিয়ে পুজো হয়। আর এমনিও আমি মেয়ে থাকলে ভোগ দিয়েই পুজো করি। তো আজকে দেব পায়েস, আর লুচি করব না, পায়েস দেব। আর দেখি মিষ্টিও এনেছি, আর ভাবছি রুটি ছোট ছোট করে রুটি করব ঘি দিয়ে মাখিয়ে, সেটা ইচ্ছা আছে।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। গতকাল রাতে অমাবস্যা লেগেছে, এখন সকাল 8টা বাজে। আমার অমাবস্যা বলে না, আজকে তো অমাবস্যা শেষ হলে প্রতিপদও লেগে যাবে। তো এদিকে ঠাকুরকে নিবেদন করেছি পায়েস, ক্ষীর পায়েস, লুচি, কলা, কিশমিশ, নকুলদানা। তো এখন আমি পুজোয় বসবো। তো সবার মঙ্গল কামনা করছি, দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি পুজো দিয়ে তারপরে কথা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
নমো অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্মবিভাসিনে এসো পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমঃ। সত্য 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 পীর সর্বসিদ্ধিদাতা বাঞ্ছা বড় বাসিক প্রিয় রমাইব রাগে বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে গুরু গণ গণেশ করিয়া প্রণিপাত বন্ধ বর্ণে বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাখি কামস্থানে করি নতি ধর্মরাজ জুতা সরস্বতী গোপাল বন্ধ বর্ণ পঞ্চাশতী পরম রসায় গণনীয় পরাৎপর পরম যদুবর উমানন্দ অবনীরম্বুদি অষ্টাচর ত্রৈলোক্য তারিণী বন্ধ চতুর্দশ পুরী গঙ্গা আদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবত কামরূপ আদি
জবাটা দেখুন কি সুন্দর। আমার গোপাল তো গরম লেগেছে না, ওকে আমি এখন জামা কাপড় পরাই না। আজ দুপুরের ভোগে সব সেদ্ধ দিয়ে, ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঠাকুরের ভোগ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে।
এখানে আমি চলে গিয়েছিলাম শনি মন্দিরে পুজো দিতে, মানে বার ঠাকুরকে পুজো দিতে। তো আমি বার ঠাকুরকে সবসময় আমি বার ঠাকুরের মন্ত্র বলি, কিন্তু পুজো দেওয়া আমার মন্দিরে গিয়ে হয় না, আমার মেয়েই দেয়। কিন্তু ওর যেহেতু পিরিয়ডস চলছে, তাই আমি আজকে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলাম।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায়। দরজাটা গোবিন্দনাথ শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এক নম্বরে করিস না।
সবার মঙ্গল কামনা করছি। আপনারা প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের কমেন্টস পড়ছি, ভালো লাগছে, এইভাবেই আমি এগিয়ে যাব। আর সবাই সুস্থ থাকবেন।
বাবাই, এইটার ছবি একটু তোল না, অনেকদিন ধরে ফুলগুলো জলে আছে কিন্তু ছবি তোলা হয়। ওইদিকে লাইটটা দিয়ে দে।
এখানে পাশে রাখো।
হ্যাঁ,
পাশে রাখো, পাশে রাখো, পাশে রাখো, এখানে রাখো না, সাইডে রাখো, একবারে ভিডিও করবো।
এটা আলাদা ক্লিপ নিবি, হ্যাঁ, বলে দিব। ঠাকুরকে যে আমি ফুল দিই, ফুল তোলার পরে দেখুন কবে থেকে আমি এগুলো রেখে দিয়েছি। এই যে চন্দ্রমল্লিকাগুলো কবে থেকে আছে এখানে জলের মধ্যে, মানে ফুল ওঠানোর পরে তো আবার এরকম ইসে হয় তো, এই যে এগুলো মনে হচ্ছে না একদম টাটকা ফুল। এইটা আজকে তুললাম এখন সন্ধ্যা দেওয়ার সময়, এই জবাটা আর এটা চন্দ্রমল্লিকাগুলো তো কবে থেকে রাখা, ফেলি না, রেখে দিই, থাক আশীর্বাদ স্বরূপ। এই যে গতকাল আমার মেয়ে চুল কি করছিস বাবু, এটা স্ট্রেটনিং না স্মুথনিং? এই যে স্মুথনিং করেছে, ভালোই করেছে। খুব ইচ্ছা করছে আমারটাও এখন করতে।